মোহিত তো নেই, সবই তো। এই দেখো আদর।
নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সবাইকে জান সবাইকে জানাই সুপ্রভাত। আর এখন বাজে সকাল সাতটা। আজকের দিনটা ছিল রবিবার। তো আজকে তোমাদের সবাইকে জানাই আমি কিন্তু খুব ভালো আছি, তোমরাও কিন্তু কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকের দিনটা ছিল রবিবার, আর আজকের দিনটা ছিল প্রভু জগন্নাথের দিন। আর সবাইকে সকালবেলায় জানাই শুভ রথযাত্রা। তো সকাল সকাল এই ফুলগুলোর সঙ্গে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমার পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। আজকের কী কী হয় আমার ব্লগেতে সবটা তোমরা দেখে অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগেতে কী কী হয় দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আমার আদর্শনা। আর আদর্শনা ঘুম থেকে উঠে পড়েই ও একটু খেলু খেলু করে নিচ্ছে। তো সকালবেলায় ওর মুডটা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ কালকেরই ওর খুব জ্বর, মানে হাই ফিভার ছিল। তো তার কারণে শরীরটা ওর মোটামুটি আছে। আর এখানে দেখো, আমি ওর হাতে একটি বিস্কিট দিয়েছিলাম, তো সেটাকে নিয়ে ও খেলা খেলা করছিল। তো এখানে দেখো মা একটু পেপার পড়ে নিচ্ছিল, আর ও দেখো ঘর থেকে বাইরে আর বাইরে থেকে ঘরে করছিল। তো আজকের আমাদের রান্নার মেনু কি কি হয় সবটা দেখো, কারণ আজকে কিন্তু প্রভু জগন্নাথের দিন। তো তার কারণে আমরা কিন্তু সবাই ভেজ খাবো, নন ভেজটা খাবো না। আর এখানে বাড়িতে দেখো আদরের শরীরটা তো ভালো নেই, তো তার কারণে আমি এর জন্য একটুখানি ননভেজ রান্না করে দেবো। কারণ দেখো ওর তো সেরকম কিছুই খায় না, বাটারও খায় না, পানিরও খায় না। তো তার কারণে আমি ওর জন্য ফিশটাই দেবো। আর ফিশটাও মানে স্যুপ করে দেবো। আর একটু ভাত সামান্য রান্না করব, কারণ বেশি ভাতও খাবে না, কারণ কালকের হাই ফিভার হয়েছিল ওর। তো চলো বন্ধুরা, আজকে আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের কী কী রান্না হয়, সারাদিনটা আমরা কেমন করে কাটাই, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখো, এখানে আদর কিন্তু খেলা করছে মনোযোগ দিয়ে। শরীরটা ভালো নেই, তাও আমি ওকে কিন্তু খেলার জন্য একটু ব্যস্ত করে রেখে দিয়েছি বিস্কিটটা দিয়ে।
সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু বাজারে। তো বাজারটা করে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন তো বাজারে যাই।
দেখো বাড়িতে আমি মাছগুলো যাইয়ে রেখে দিলাম, বালতির মধ্যে ছোটো ছোটো তিনটে মাছ আমি যাইয়ে রেখে দিয়েছি। তো আমি এরকমই করি, কারণ বাজার থেকে যেরকম মাছ পাই নিয়ে এসে রেখে দিই, কারণ সবসময় তো বাজারে যাওয়ার সময়ও হয় না, আর আদরকে আমাকে সময় মতন সব কিছু করাতে হয়। আর এখানে দেখো আরও দু পিস মাছ নিয়ে আলাদা করে যাইয়ে রেখে দিলাম। তো পাঁচ পিস মতন মাছ আছে। আর তারপরেতে দেখো আদর সোনার জন্য আর এক পিস মাছ আমি কাটিয়ে নিয়ে এসেছিলাম, তো ওটাও স্যুপ হবে। আর এখানে দেখো সারা দিনটা বৃষ্টি ঝমঝমে দিন, আর তো সবাই তো জানেই রথের দিন ভীষণ বৃষ্টি হয়। আর এই বৃষ্টি না হলে কিন্তু তেলে ভাজা আর পাঁপড় ভাজা আর জিলিপি, আর তার সঙ্গে আজকের স্পেশাল দিন হচ্ছে প্রভু জগন্নাথের দিন, শুভ রথযাত্রার দিন। তো চলো এই স্পেশাল দিনে আমাদের বাড়িতে কী কী রান্নার মেনু হলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই চলে আসি বেগুনি দিয়ে, কারণ তেলে ভাজাটা কিন্তু আমারও ভীষণ প্রিয়। আর জানো তো আদর্শনাও কিন্তু ভাতের সময় ওর হাতে প্রথম তেলে ভাজা তুলেছিল, মানে ওই যখন ওর থালাটা সাজিয়ে দেওয়া হয়, মানে খাওয়ার থালাটা, তখন পাত থেকে কিন্তু প্রথম ও তেলে ভাজাই তুলেছিল, পাঁপড় ভাজা। তো দেখো এখানে মা কিন্তু বেগুনিটা করে নিচ্ছে, আর মার সমস্ত রান্না কিন্তু রেডি হয়ে গেছে। তো মা কিন্তু বেগুনিটা ভীষণ সুন্দর করে, তো ভীষণ মুচমুচে হয় আর খুব খেতে সুন্দর হয়। আর প্রত্যেকটা রান্না কিন্তু সেদিনকার খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমার তো ভীষণ ভালো লেগেছিল, কারণ আমি ভীষণ ভালোবাসি ভেজ রান্নাও খেতে। তো দেখো এখানে দিদিও চলে এসেছিলো, তো মা দিদির সঙ্গে গল্প করছিল, মানে একটু কথা বলছিল, কারণ কী কী রান্না করেছে না করেছে ওই কথা বলছিল। আর দিদিও একটুখানি কথা বলছিল যে কী কী হলো রাস্তায়, কারণ দিদি তো সানডে করে ক্লাস করায়। আর এখানে দেখো বেগুনিটা পুরো কমপ্লিট, আর তোমাদের সঙ্গে সম্পূর্ণ রান্নাটাও শেয়ার করে নেবো। চলো এখানে দেখো আলু পোস্ত রান্না করেছিল মা, আমি কিন্তু আগেই বলে দিলাম তোমাদেরকে। আর এই লাল লাল লঙ্কাগুলো দিয়ে করেছিল, কারণ দেখতে এগুলো কালারফুলের মতনই লাগছিল।
তো এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর চলো, এটা হলো মটর ডাল। তো আমিও মটর ডালটা খেতে কিন্তু ভীষণই ভালোবাসি। মুগের ডালটা গ্যাসের কারণে আমার ঠিক অতটা পছন্দ নয়, তো তার কারণে মটর ডালটাই খাই। আর এখানে দেখো পাঁপড় ভাজাটাও রেডি হয়ে গেছে। তো এই বৃষ্টির দিনে, রথযাত্রার দিন, প্রভু জগন্নাথের দিন, নিরামিষ খাবো, তো একটু সুন্দর করেই খাই। তো ডাল, আলু পোস্ত, ভাত, বেগুনি, পাঁপড় ভাজা, আর কি চাই। উফ, দুর্দান্ত খাবারগুলো ছিল, আর খাবারগুলো খেতেও ভীষণ সুন্দর ছিল। তো চলো
দেখো তোমাদের আদর আর আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমরা ঘুরু ঘুরু করবো, রথ টানবার জন্য আমরা দাঁড়িয়ে আছি বাইরেতে। আমরা রেডি হয়ে গিয়ে, মানে আদরকে তো রেডি করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি সেরকম রেডি হতে পারিনি, কারণ আমি খাচ্ছিলাম আর খেয়ে দিয়ে উঠে ক্লান্ত। তো ওর শরীরটা ভালো ছিল না বলেই ওকে একটুখানি নতুন জামা পরিয়ে রেডি করে দিলাম। রথটা আসলেই ও টানবে। তো দেখতে থাকো। এই দেখো আদর খেলা করছে। আর এখন আপাতত আমরা মাঠে এসে গেছি। আর ওকে আমি জুতো টুতো পরিয়ে মাঠে খেলা করার জন্য দিয়েছি। তো একটুখানি গুটি গুটি করে হাঁটছে। বেশি দূর যেও না বাবা, বাস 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 বাস, চলো চলো চলো।
তো চলো মাঠটাও ঘুরিয়ে নিয়ে আসলাম ওকে। আর আমরা বেরিয়ে হয়ে মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, একটু মাঠে ওকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো রথ দেখাবো ভেবেছিলাম, কিন্তু রথটা আসছিল না। আর এখন বাজে তিনটে, ওই সাড়ে তিনটে মতন, চারটে মতন বাজে। তো যখন রথ আসবে আবার আমি ওকে বাইরে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, এখন বাজে পাঁচটা। এখানে দেখো এখানে প্রভু জগন্নাথের রথ চলেই এলো। আর এখানে দেখো কত মানে মানুষের তো জানো তো বন্ধুরা, শুধু কথাই তো আছে প্রভু জগন্নাথ জল ছড়ানো হচ্ছে। মনে পড়ছে নিজের ছোটবেলার কথা রথ টানার জন্য আদরকে দেখে। আর আদরকে দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ছে, তো রথ টানতেই চলে গেলাম। তো এখানে রথ আসছে দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো, তো দেখো বন্ধুরা, রথটা চলেই এলো। আর এখানে দেখো রথ টানলে কি হয় জানো তো, রথ টানলে কিন্তু দুর্গা আসে। তো দুর্গা তো আসার এই প্রস্তুতি পর্বও শুরু হয়ে গেল। আর এখানে দেখো রথটা আমরা টেনে নিলাম, আদরকে দিয়ে আমি একটু রথটা টানিয়ে নিয়েছি, মানে ও আমার কোলেই উঠে রথটা টেনে নিল। আর এখানে দেখো কতগুলো বাচ্চা কিন্তু এই রথটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। আর এই লোকটা আমার ভীষণ লেগেছে।
ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো দেখো বন্ধুরা, বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম একটু রথের মেলায়। তো বোন, আমি আর আদর মিলে, কারণ আদরের মনটাও ভালো ছিল না, ওর শরীরটা যেহেতু ওর খুব জ্বর হয়েছিল, তো তার কারণে আগের দিন আমি একটুখানি রথের জন্য ওকে নিয়ে রথের মেলায় ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো বলে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা রথের মেলাতে এসেও গেলাম। আর এখানে কিন্তু একটা রথ আছে, যেটা আমরা ছোটোবেলা থেকে টানবো বলে ভীষণ আমরা মানে ওই হয় না আনন্দে আত্মহারা হয়ে যেতাম, কখন যাব রথটার কাছে আর রথটা গিয়ে টানবো। তারপরে যখন একটু বড় হলাম তখন ভাবতাম যে রথের চাকায় কখন চুলটা দেবো, কারণ শুনেছিলাম রথের চাকায় চুল দিলে কিন্তু রথের মানে চাকায় চুল দিলে চুলটা কিন্তু বড় হয়। তো তার কারণে সেই আনন্দে মানে কখন রথ টানতে যাব সেটাই ভাবতাম। তো চলো বন্ধুরা, এখানে প্রচুর লোকের সমাগম, আজকে তো রথের দিন, তো তার কারণে এই রাজপুরের রথের মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর দেখো দেখো এখানে রথ থেকে সবাই প্রসাদ তোসাদ দিচ্ছে। তো বোনও গেছিলো রথ টানতে, যেহেতু প্রচণ্ড ভিড় সেহেতু ও ভাবছিল যে কী করবে। আর এখানে দেখো আদর্শনাও আমাদের সঙ্গে একটু ঘুরে নিচ্ছে, ও চুপ করেই ছিল, কারণ দেখছিল কত লোক কত লোক, তো আমার কোলে ছিল। আর এই দেখো স্পেশাল সেই জায়গাটা, তো নাগরদোলা, ব্রেক ড্যান্স এগুলো চড়তে তো ভীষণই ভালো লাগে। আর অনেক দিন পর এলাম, কারণ দু বছর পর এলাম আমি। আর দু বছর পর মেলায় এসে আর বেশ ভালোই লাগছে। আর এই ব্রেক ড্যান্স, নাগরদোলা এগুলো দেখেই মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা। তো ছোটোবেলায় এগুলোতে অনেকই বসে আনন্দ করতাম। তো দেখো বন্ধুরা, আজকের আর কি কি হয়। এখানে দেখো আদর্শ না আমার কোলে উঠে ঘুরু ঘুরু করে নিচ্ছে। বললাম না কালকের জ্বরের জন্য ওর শরীরটা একদম ভালো ছিল না, তো তার কারণে একটু চুপই আছে। ও দেখছে সবটা, লাইট দেখছে, বেলুন দেখছে, আর ও এমনি কিন্তু খুবই মানে চুপচাপই থাকে। আর এখানে দেখো কত মেলায় জিনিস ভর্তি, আর এই মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে হয়, বেশ ভালো লাগে দেখতে। দেখো কত ছোট ছোট পুতুল, আর এই ছোটোবেলায় এই পুতুলগুলো কেনার জন্য ভীষণ কান্নাকাটি করতাম। তো দেখো এখানে চারিপাশটায় ভীষণ কানের দুল, কত কিচ্ছু রাখা আছে এখানে, কত ভীষণ লোকে ভর্তি হয়ে গেছে দেখো। তো দেখো এখানে কত ছোট ছোট বাচ্চারা এসছে, আদরের মতন এসছে, মানে আদরের বয়সী এসছে, আদরের থেকে একটু বড় এসছে, আদরের থেকে একটু ছোট ছোট বেবিরা এসছে। তো দেখো এখানে অনেক ব্যাগ ঝুলছে।
আর মা যদি মেলায় আসতো তো মা তো ব্যাগ কিনতোই, তো মা তো আসেনি। আর এখানে দেখো আমরা একটু শুধু ঘুরেই নিচ্ছিলাম। তো এখানে দেখো কত কিছু বিক্রি হচ্ছে ছ টাকায়, ছ টাকায় নাকি জিনিস পাওয়া যাচ্ছে। তো পরে দেখব। আর এখানে আগে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখিয়ে নিই। সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ অনেকটাই এ, আর আমার কোলে আদর ছিল, তো তার কারণে ওকেই আমি একটুখানি বেশি আনন্দ দিচ্ছিলাম। এখানে দেখো কত কাপ সিটের মানে কাপ সেট ভর্তি হয়ে আছে। আর এখানে দেখো গান বাজনা হচ্ছিল, মানে ওই শো চলে না অনেক ধরনের, তো তার কারণে এখানে লোকের ভিড়ে ভিড়। তো লোকে টিকিট কেটে এগুলো দেখছে। আর এখানে দেখো খাওয়ার দোকান বসেছে, এখানে আইসক্রিমের দোকান, মানে প্রচুর বড় জায়গা নিয়ে এই মাঠটায়, মানে এই হরিনাভির মাঠে রথের মেলা, বহু পুরনো মেলা। তো এখানে দেখো বোন আদরকে নিয়ে নিয়েছিল, তো তার কারণে আমি একটু ঘুরিয়ে ওকে দেখাচ্ছিলাম। এখানে দেখো আমাদের মেলাটা প্রায় ঘোরা হয়ে এসেছে। তো আমরা চলে গেলাম একটুখানি খেলনার দিকে। আর এখানে দেখো বেলুন বিক্রি হচ্ছিল। তো আদরকে আমি মেলা থেকে একটু ভাবছিলাম যে বেলুন কিনে দেবো, তো বোন ওকে বেলুনটা কিনে দিল, একটা পাখিওয়ালা বেলুন কিনে দিয়েছিল। তো পাখিটা তো বাড়িতে নিয়ে আসার সাথে সাথেই ফেটে গেছিলো। আর এখানে দেখো আমরা একটু মজিতো খেতেও চলে এলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো। আর আমার ব্লগটা যদি আজকের ভালো লেগে থাকে তো ছোট্ট একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের একটা ব্লগে।